স্বাস্থ্য সেবায় আলোর মিছিল, আলোর মিছিল।
বাংলাদেশের সফলতায় বিস্মিত বিশ্ব নিখিল।
গণমানুষের রুগ্ন মুখে সেবার ছোঁয়ায় ফোটে মধুর হাসি।
2021-এর রূপকল্প এগিয়ে নিয়ে চলে দেশবাসী। স্বাস্থ্য সেবায় আলোর মিছিল, আলোর মিছিল, বাংলাদেশের সফলতায় বিস্মিত বিশ্ব নিখিল। শিশু মৃত্যু হার হ্রাসকরণে জাতিসংঘে দেশ অভিনন্দিত। টিকাদান কার্যে সার্থক বলে পোলিও ব্যাধিটা নির্মূলকৃত।
প্রসূতি মায়ের মৃত্যু এখন হ্রাস পেয়েছে যে ব্যাপক হারে। মাঠ পর্যায়ের লাখো কর্মী স্বাস্থ্য সেবা নিয়ে ঘুরে দাঁড়ে।
জনগণের দোরগোড়াতে স্বাস্থ্য সেবা আছে কার্যরত।
গ্রামে গ্রামে ছড়িয়ে আছে কমিউনিটি ক্লিনিক কত।
মেডিকেল বা নার্সিং কলেজ নতুন অনেক হয়েছে আজ গড়া। হাজার হাজার ডাক্তার নার্স চাকরিতে যোগ দিয়ে গ্রামে তারা।
স্বাস্থ্য সেবায় আলোর মিছিল, আলোর মিছিল।
অটিজম সমস্যা মোকাবেলাতে আমরাই দুনিয়াতে নেতৃত্বে। প্রতিবন্ধী আর বঞ্চিত নয়, তার স্থান রাখা আছে সব সেবাতে।
ডিজিটাল হয়েছে স্বাস্থ্য সেবা, সহজেই পাওয়া যায় যথা তথা। 16263 ফোনে জেনে নেওয়া যায় কত স্বাস্থ্য কথা।
ম্যালেরিয়া বা কালাজ্বর রোগে মৃত্যুর হার আজ প্রায় শূন্য।
যক্ষা বা এইডসের নিয়ন্ত্রণে সাফল্য সকলেই করে গণ্য।
পোড়া রোগীদের চিকিৎসাতে আধুনিক সেবা আছে হাসপাতালে। সব জেলাতে বা উপজেলাতে অ্যাম্বুলেন্স আছে আপদকালে।
স্বাস্থ্য সেবায় আলোর মিছিল, আলোর মিছিল।
বিনামূল্যের ঔষধ আছে লাল সবুজের মোড়কে করে। দেশে তৈরি ঔষধ আজ রপ্তানি হচ্ছে পৃথিবী জুড়ে।
গড়ায়ুতে পার হয়েছে 70 বছরের ঊর্ধ্বসীমা। সর্বজনীন সেবা প্রদানে চালু হয়েছে দেশে স্বাস্থ্য বীমা।
বিশেষায়িত কত হাসপাতালে উন্নত সেবা মেলে অতি সুলভে।
কিডনি, হার্ট বা নিউরো রোগী অযথাই বিদেশে কেন চলে যাবে?
জন্ম নিয়ন্ত্রণ কার্যক্রমে প্রজনন হার ক্রমে আসছে কমে। পুষ্টিতে বলবান সুস্থ জাতি, আমরা কখনোই যাব না দমে।
স্বাস্থ্য সেবায় আলোর মিছিল, আলোর মিছিল, বাংলাদেশের সফলতায় বিস্মিত বিশ্ব নিখিল। গণমানুষের রুগ্ন মুখে সেবার ছোঁয়ায় ফোটে মধুর হাসি। 2021-এর রূপকল্প এগিয়ে নিয়ে চলে দেশবাসী। স্বাস্থ্য সেবায় আলোর মিছিল, আলোর মিছিল, বাংলাদেশের সফলতায় বিস্মিত বিশ্ব নিখিল।